ও আল্লাহ, বান্দারা শুনে রাখেন, অন্যায় করেছেন, ভুল করেছেন, আল্লাহ বলছে বান্দারে তোরা ভুল করেছি, গুনাহ করেছিস, আমি আল্লাহ আমার কাছে তওবা করে ফিরে আয়, আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোদের তামাম জীবনের গুনাহগুলো আমি আল্লাহ তোদের চাইতে দেরি হবে, কিন্তু আমি আল্লাহ আমার দিতে কোনোদিন দেরি হবে না, তোদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। গোবরডাঙ্গার সেজে বাবু জমিদার বাড়ির ছেলে রাইফেল বন্দুক নিয়ে বুকের কাছে ধরেছে, বন্দুকের গুলি বলছে not allow, আওয়াজ হবে না, এ আওয়াজ হবে না। দাদা হুজুর কেবলা বলছে বাবা, আল্লাহর মহানবী বলছে বাবা কি খবর? বলছে বন্দুকটা অনেকদিন চালাইনি। বলছে জানলার দিকে ঘুরিয়ে মারো। জানলা থেকে যেই ঘুরিয়ে টিকা টেনেছে দুম করে আওয়াজ হয়ে গেল। বলছে আর অসুবিধা নেই, ক্লিয়ার। বলছে তাড়াতাড়ি নাও। আবার গুলি ঢুকিয়ে দিয়েছে, দিয়ে টানছে, আওয়াজ হচ্ছে না, কি ব্যাপার? বলছে হ্যাঁ তাই তো। বলছে ঘুরিয়ে মারো। ঘুরিয়ে জানলা থেকে বাইরে আওয়াজ করলো, দুম করে আওয়াজ হয়ে গেল। বললেন বাবা কি ব্যাপার? বলছে তাই তো, আবার এবার ক্লিয়ার, এবার ঠিক হয়ে যাবে। গুলি ধরেছে, বলছে আওয়াজ হবে না, আল্লাহর বান্দার একটা পশম ক্ষতি হবে না। বন্দুক তার বন্ধু হয়ে গেল, লোহার জিনিস আল্লাহর ওলির বন্ধু বেনে গেল। আমার বাবাজি ভাইয়েরা, জানলার দিকে ঘুরিয়ে আওয়াজ করলো, দুম করে আওয়াজ হলো। সঙ্গে সঙ্গে বন্দুকটা ফেলে দিয়ে আল্লাহর মহান ওলি দুটো কদম জড়িয়ে ধরলেন। হুজুর আপনি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন, যা খেতে চাইবে আপনাকে খাওয়াবো। আল্লাহর মহান ওলি বলেছিলেন বাবা আমাকে খাওয়াতে হবে না, আমি কিছু খেতে চাই না, তবে কোনোদিন টুপিওয়ালাদের সঙ্গে বেয়াদবি করবি না। জমিদার বাড়ির ছেলে সেজেবাবু বললেন হুজুর, এবারে ঠেলার নাম বাবাজি, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলার নাম বাবাজি। এইবার বলছে বাবাজি বাবাজি, এতক্ষণ ফকির ফকির, এইবার বলছে বাবাজি বাবাজি, বাংলাদেশের মানুষ মানুষ হবে, গোবরডাঙ্গার মানুষ কি মানুষ হবে না? দাওয়াত নিতে হবে। হুজুর বলছে না বাবা এক হবে ঠিক আছে, একদিন বলছে না ডেট করতে হবে, দেখছে শুনবে না। হুজুর কেবলা ডেট করলেন। আল্লাহর মহানবী গোবরডাঙ্গার জমিনে ওয়াজ করতে গেল, পঞ্চাশ হাজারের বেশি মানুষ আল্লাহর ওলির জলসা শুনেছেন। আল্লাহর ওলির জলসা শুনতে শুনতে সমস্ত মানুষের চোখে, হিন্দু মুসলমান সমস্ত মানুষের চোখে পানি এসে গেল। বলুন সুবহানাল্লাহ। আজকের আমাদের ওয়াজ শুনে চোখে পানি আসে না কেন? আমাদের ওয়াজ শুনে মানুষ হাসে কেন? আমরা সুদখোরের বাড়ি, ঘুষখোরের বাড়ি, হারামখোরের বাড়ি, মদখোরের বাড়ি সব চালিয়ে যাচ্ছি, খাচ্ছি।
আমাদের গলা চেপে গেছে, আর শ্রোতাদেরও কান তেমনি তালা লেগে গেছে। কি হবে? ও বাবারা শুনে রাখেন, আল্লাহর পেয়ারা যারা, আল্লাহ নবী সাহাবা একরাম গণেরা আল্লাহ নবীকে কত মহাব্বত করতেন, আমার নবীকে কত ভালোবাসতেন। আল্লাহর নবী আল্লাহর নবী ডাক দিয়েছে ইসলামের জন্য জিহাদের ময়দানে যেতে হবে। আল্লাহর নবীর সঙ্গে দুটো বাচ্চা হাজির হয়ে গেল সম্মুখে। একজনের নাম হলো হযরতে মাওয়াস, একজনের নাম হলো হযরতে মুয়াস। মাস আর মুয়াস আল্লাহর নবীর সম্মুখে ভাই, দুটো ভাই হাজির হয়ে গেল। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদের জিহাদের ময়দানে নিয়ে যান। আল্লাহর নবী বললেন, বাবা তোমরা এখন লাভার লোক আছো, যখন তোমরা বড় হয়ে যাবে, সাবার লোক হয়ে যাবে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জিহাদের ময়দানে নিয়ে যাব। দুটো বাচ্চা ছেলে বলছে, না ইয়া রাসূলুল্লাহ, আমরা বাড়ি থেকে বলে এসেছি জিহাদের ময়দানে যাব, আমরা ঘরে যাব না। আল্লাহর নবী বললেন, বাবা তবে তোমার বড় ভাই জিহাদের ময়দানে যাক, তুমি ঘরে চলে যাও। ওই সময় ছোট ভাইটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার ছোট ভাইয়ের থেকে আমার বড় ভাইয়ের থেকে আমি ছোট ভাই, আমার গায়ে শক্তি বেশি। আল্লাহর নবী বললেন, তবে দুজনা কুস্তি লড়ো, দেখি কার গায়ে শক্তি বেশি, তার নিয়ে যাব। ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে বলছে, দাদা আল্লাহর নবী তোরে নিয়ে যাবে বলেছে, আমার ঘরে রেখে যাবে বলেছে, আমাকে নিয়ে যাবে না। আমি যখন তোমার ধরবো তুমি জমিনের উপরে শুয়ে পড়বে। ওই সময় দুই ভাই কুস্তি লড়ছে, লড়াই করছে। বড় ভাই ইচ্ছাকৃত আল্লাহর জমিনে শুয়ে পড়লো, ছোট ভাই বুকের উপর চড়ে বসে বলছে, ইয়া রাসূলুল্লাহ দেখুন আমার গায়ে শক্তি বেশি। বলুন সুবহানাল্লাহ। এখন মুসলমানেরা জীবন দিতে পারবে না, এরা বলবে শহীদ হব, শহীদ হব, জীবন দেবো, জীবন দেবো, কবে দেবো, কবে দেবো, ভোটের সময় দেবো। হ্যাঁ, ভোটের সময় বলছে শহীদ হব। ভাই ভাইয়ের সঙ্গে কথা নেই, ভাই ভাইয়ের তরকারি দেবে না, বলবো আমার দলের মানুষ নয়। এই তো আমরা মুসলমান। আল্লাহ নবী সাহাবারা আল্লাহর জন্য তারা জীবন দিয়েছে, শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী জিহাদের ডাক দিয়েছে, ও আমার সাহাবা ইকরামরা, জিহাদ হবে বাবা, জিহাদের জন্য তোমরা কিছু চাঁদা দাও। আজকে যদি কোনো মানুষ চাঁদা চায়, বলে যে জমিটা ধান হয়নি ওই জমিটা দিয়ে দাও, যে মুরগি ডিম পাড়ে নে ওই মুরগিটা মাদ্রাসায় দিয়ে দাও, আর যে মুরগিটা তাজা মাসে তিরিশটা ডিম, বলে ওটা রেখে দে, আমার বেটা খাবে, শরীর খারাপ, জামাই আসবে খাবে। আল্লাহর নবী চাঁদা চাইলেন, জিহাদের ময়দানে খরচ আছে, বাবারা তোমরা চাঁদা দাও। আল্লাহর নবী সাহাবা একরাম গণেরা যার ঘরে যা ছিল আল্লাহর নবীর কদম মোবারকে দান করলো। একজন মেয়ে ছেলে আসলো, ছোট্ট একটা বাচ্চা কোলে করে নিয়ে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার স্বামী নাই জিহাদের ময়দানে, আল্লাহ দ্বীনকে জিন্দা রাখার জন্য শহীদ হয়ে গিয়েছে, আমার আর কিচ্ছু নাই হুজুর, আমার এই ছোট্ট বাচ্চাটা জিহাদের ময়দানে নিয়ে যাও। আল্লাহর নবী বললেন, মা গো, এই ছোট্ট বাচ্চাটা জিহাদের ময়দানে নিয়ে কি করব মা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যখন আপনার উপর বেঈমান কাফের বেদিনেরা আক্রমণ করবে, আমার এই বাচ্চাটার সামনে উঁচু করে ধরবে, আপনার গায়ে লাগবে না, আমার এই বাচ্চাটার গায়ে লাগবে। আল্লাহর নবী বললেন, মা, ও এখন লাভার লোক আছে মা, ওকে ফিরিয়ে নাও মা, আল্লাহ কবুল করুক মা, ও যখন সাবালক হবে জিহাদের ময়দানে যাবে। আরেকজন মহিলা আসলো ছোট্ট একটা গাঁঠুরি নিয়ে, ইয়া রাসূলুল্লাহ এই গাঁঠুরিটা নাও। আল্লাহর নবী বললেন, কি আছে মা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যা ছিল তাই নিয়ে এসেছি। কি এনেছো বলো মা? ইয়া রাসূলুল্লাহ, আমার মাথার চুলগুলো ছিঁড়ে গাঁটরি বেঁধে নিয়ে এসেছি, চুল কি হবে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার এই মাথার কেশটা দিয়ে, আমার এই মাথার চুলটা দিয়ে আল্লাহর নবী সাহাবা একরামরা যেখানে থাকবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাবু বাঁধতে হবে, তাবু বাঁধতে গেলে দড়ির প্রয়োজন আছে, আমার এই মাথার চুলটা দিয়ে দড়ি নিয়ে তাবু বেঁধে থাকবে তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। কি নবীর মহব্বত, কি নবীর ভালোবাসা। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব শেষে ছোট্ট একটা থলে ব্যাগ নিয়ে চোখে পানি, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আবু বকর চোখে পানি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যা ছিল সবটুকু নিয়ে আপনার কদম মোবারকে হাজির করলাম।
আল্লাহর নবী বললেন, বাবারা, ও আমার সাহাবায়ে কেরামগণেরা, আজকের দিনে তোমরা যে যা দান করেছো, আমার আবু বাক্কারের দান হলো আজকের দিনের জন্য বেশি। বলুন সুবহানাল্লাহ। সাহাবারা আলোচনা করতে হয় রে, আমরা এত এত দিয়েছি, আবু বাক্কারের দানটা বেশি। আল্লাহর নবী সাহাবাদের মনের খবরটা বুঝতে পেরে গেছে। বাবারা বলো বলো, তোমরা কত দিয়েছো, কত রেখেছো? কেউ বললেন, ইয়া রাসূলুল্লাহ, চার ভাগে ভাগ করেছি, তিন ভাগ নিয়ে এসেছি, এক ভাগ ঘরে রেখে দিয়েছি। কেউ বলল অর্ধেক এনেছি, অর্ধেক রেখেছি। কেউ বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুই ভাগে ভাগ করেছি, চার ভাগে ভাগ করেছি, অর্ধেক নিয়ে এসেছি, অর্ধেক রেখেছি। আল্লাহর নবী বললেন, বাবা আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কত নিয়ে এসেছো, কত রেখেছো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বাক্কার দুটো জিনিস ঘরে রেখে সব নিয়ে এসেছি। কি বাবা দুটো জিনিস? বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বাড়িতে আল্লাহ আর তার রসুলকে রেখে যা ছিল সবটুকু নিয়ে এসেছি। এ বাবা আবু বাক্কার, তোমার বিবি বাচ্চা কি খাবে? না খেয়ে তো মারা যাবে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যে ঘরে আল্লাহ আছে রসুল আছে, সে ঘরে আবু বাক্কারের কোনো দিন অভাব হবে না। বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা যত ওয়াজ শোনেন যাই করেন, আমি অনুরোধ করে বলছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যান, নামাজ পড়ুন, বাড়ি থেকে তালিম দেন, ছেলে মেয়েদের নামাজ পড়তে বলুন, আপনার বিবিকে নামাজ পড়তে বলুন, আপনি নিজেও নামাজ পড়েন, শান্তি এসে যাবে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, পোকা মাকড় খায় না তারে সবাই ঘৃণা করে। কোটি টাকার মালিক কিন্তু অভাব দূর হয়নি। কেন? একতলা ঘর হয়েছে বলে আরেকতলা হলে ভালো হতো, দুতলা হয়ে গেছে বলে তিনতলা হলে ভালো হতো, চারতলা হলে ভালো হতো, পাথর লাগালে ভালো হতো, গ্রিল লাগালে ভালো হতো। আল্লাহর ঘর মসজিদে পানি পড়ছে, মুসলমান দেখতে পায় না। হ্যাঁ, মসজিদের লক্ষ্য নাই, আজকের এই জলসায় নেই। আজকে যদি বলতো কোনো নায়িকা আসবে, কোনো নায়ক আসবে, নাচবে। যদি বলতো আজকের কানা মৌলবি আসবে নি, কানা মৌলবি গিন্নি ওয়াজ করতে আসবে, হ্যাঁ ভাই লোক হতো নাই, হ্যাঁ জায়গা দেওয়া যেত না।
এ রাস্তায় গাড়ি চলতো না, লোক চলতে পারতো না, কানা মৌলবীর বউ ওয়াজ করবে, লোক দেখার জন্য আসতো। আর আজকের শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে মেলায় ঘুরছ, মজলিসে নেই। শুনে রাখো মুসলমান, এ নবীর উম্মতের কত পাওয়ার, এ নবীর উম্মতের কত মর্যাদা, কত সম্মান আল্লাহ দিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যখন আল্লাহর বান্দাদের নেকি আর বদিটা ওজন করবে, কেউ বা যাবে জাহান্নামে, কেউ বা যাবে জান্নাতে, কেউ বা যাবে জাহান্নামে, কেউ বা যাবে জান্নাতে। ওই সময়ে এই নবীর শ্রেষ্ঠ নবীর উম্মত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মতি যতক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত অন্য নবীর কোন উম্মত উম্মতি আমাদের আগে আগে জান্নাতে যেতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহ বান্দারা শুনে রাখেন, অন্যায় করেছেন, ভুল করেছেন, আল্লাহ বলছে বান্দারে তোরা ভুল করেছি, গুনাহ করেছিস, আমি আল্লাহ আমার কাছে তওবা করে ফিরে আয়, আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোদের তামাম জীবনের গুনাহগুলো আমি আল্লাহ তোদের চাইতে দেরি হবে, কিন্তু আমি আল্লাহ আমার দিতে কোনোদিন দেরি হবে না, তোদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা আপনাদের বুঝাই, আপনারা নিশ্চয়ই জ্ঞানী মানুষ, আমার থেকে অনেক জ্ঞানী আছেন, আপনারা জ্ঞানী মানুষ, একটু বুঝবেন, বোঝানোর জন্য বলছি ভাই, আপনি কুরবানি দেবেন, গরিব মানুষ টোটো চালিয়ে কিংবা মোটর ভ্যান চালিয়ে কিংবা মাটি কেটে মানুষের দিনমজুরি কাজ করে একটা গরু কিনেছেন, মনে শখ কুরবানি দেব। এখন যা টাকা দেরি করেছেন ছিল সব টাকায় আপনি একটা কুরবানির গরু কিনেছেন। কুরবানি কদিন চলে? কদিন? তিন দিন। হ্যাঁ কথা বলুন না ভাই, ভালো লাগবে। তিন দিন। এখন যেদিন কুরবানি হবে সেদিন কিন্তু আপনার গরুটা হারিয়ে গেছে, আপনার আর এক্সট্রা কোনো টাকা নেই গরু কেনার মতো। এখন আপনি গরু খুঁজে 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 আর পাচ্ছেন না, একদিন বাকি আছে আর একটা দিন। এখন আপনার ঘরের পিছনে বাঁশবাগান, আর বাঁশবাগানের ভিতরে গরু ডেকে উঠেছে হাম্মা। আপনি ছুটে গিয়ে দেখছেন কেন আমার সেই গরু। আপনি খুশি হবেন না অখুশি হবেন? খুশি হবে, কারণ হারানো গরু আপনি পেয়েছেন। আল্লাহ বলে আমার কোন হারানো বান্দা, আমার কোন গুনাহগার বান্দা নামাজ পড়ে নে, রোজা করে নে, কোরআন পড়ে নে, আমি আল্লাহ আমার আল্লাহ বলে ডাকে নে, আমার নবীকে নবী বলে মানে নে, আমার কোন বান্দা যদি গভীর রাত্রে উঠে আর আমি আল্লাহ আমার কাছে ক্ষমা চাই, আমাকে আল্লাহ বলে ডাকে, তাই আমি আল্লাহ ওই আমার বান্দার উপরে বড় খুশি হয়ে গিয়ে তামাম জীবনের পাহাড় পাহাড় গুনাহগুলো আমি আল্লাহ পাক মাফ করে দেব। জোরে বলবেন না নারায়ে তাকবীর, একটু প্রাণ ভরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। তাহলে আল্লাহ খুশি হবে। আপনি নামাজ পড়েননি, ভুল করেছেন, এই ফজর থেকে আপনি তওবা করেন, আল্লাহ আপনার জামানো জীবনের গুনাহ মাফ করে দেবে। আমার বাবাজিরা, ভাইয়েরা শুনে রাখেন, হে নবীর উম্মত উম্মতিরা, মুসা নবীর জামানায় পানি হয় না, আসমান থেকে পানি হয় না, জমিন ফেটে যাচ্ছে, গাছগুলো জ্বলে যাচ্ছে, মা বোনদের বুকের দুধগুলো শুকিয়ে যাচ্ছে, পানি পায় না, পানির জন্য হাহাকার ছুটে গেল, এত অসহায় হয়ে গেল, পানি পানি করে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, মুসা কালিমুল্লাহ একটা দোয়ার মজলিস করলেন, বলুন সুবহানাল্লাহ, যাতে করে পানি হয়। পানির জন্য মানুষ অস্থির হচ্ছে। মুসা নবী একটা দোয়ার মজলিস করলেন, আল্লাহর কাছে দোয়া চাইবো পানি হবে। এখন মজলিসে দোয়া করবে কি, আল্লাহ বলছে দোয়া কবুল হবে। কার বলছে? নবী মুসা। কেন আল্লাহ বলে? এর ভিতরে একজন গুনাহগার আছে, ওই গুনাহগারটা যতক্ষণ না বের হবে ততক্ষণ দোয়া কবুল করব না, আর পানি আর হবে না। কে বলছে? আল্লাহ। আচ্ছা, এখন আপনারা রাগ করবেন না, আপনাদের বোঝানোর জন্য বলছি। এখন আমি যদি বলি এখান থেকে কে বেনামাজি আছি বের হয়ে যা, এখন সে একজন ধরো নমাজি মানুষ, সে বেনামাজি নয়, এখন পেশাব লেগেছে, সে উঠে যাবে, বসে থাকবে, উঠে যাবে। তখন আমরা ভাববো কি, ওইটি মনে হয় বেনামাজি, ও মনে হয় বেনামাজি, ভাববো নি? এখন যে গুনাহগার, মুসা নবী বলছে, মুসা নবী রাগী নবী, মুসা নবী বলছে পানির জন্য মানুষ মরে যাচ্ছে, বেরো, কোন হারামখোর আছি, গুনাহগার বের হয়ে যা, তোর জন্য দোয়া কবুল হচ্ছে না।
এখন যে গুনাহ করেছে সে তো জানে, কি গো আমি কি করেছি আমার জানা নেই। ও তখন মনে মনে মাথাটা নিচু করে আর আল্লাহর কাছে চোখের পানিটা জারি করে দিয়েছে, আল্লাহ, আল্লাহর জীবনে গুনাহ করবনি, আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ, ও আল্লাহ আমি বড় গুনাহগার আল্লাহ গো, আর আমি জীবনে গুনাহ করবনি আল্লাহ, আমার মাফ করে দাও ও আল্লাহ, তুমি ছাড়া আমার কে মাফ করবে আল্লাহ, কার কাছে যাব আল্লাহ। বান্দাটা কাঁদছে কার কাছে? আল্লাহর কাছে। সঙ্গে সঙ্গে আসমানে মেঘ হয়ে গেল, মেঘ হয়ে আসমান থেকে পানি বর্ষণ হতে লাগলো। জোরে বলুন সুবহানাল্লাহ, এটা জোরে হবে না সুবহানাল্লাহ, নারে তাকবীর। পানি বর্ষণ হয়ে গেল। মুসা নবী বলে, আল্লাহ এখন তো দোয়া করিনি, কি গো এখন দোয়া করিনি, আর এখান থেকে কেউ তো বের হয়নি, পানি হলো কি করে? আল্লাহ জানিয়ে দিলেন, হে নবী মুসা, জেনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি আল্লাহ যার কারণে পানি দিইনি, আমি আল্লাহ তার কারণে আবার পানি দিয়েছি। ওর ভিতরে যে গুনাহগার বান্দাটা, আমি আল্লাহ আমার কাছে গোপনে গোপনে চোখের পানি জারি করে দিয়েছে ওই মজলিসে বসে বসে, আমি আল্লাহ তার দোয়াটা কবুল করে নিয়েছি, তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছি, আর তার দোয়ার ওসিলা করে আমি আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করেছি। বলুন সুবহানাল্লাহ। আমরা নবীর উম্মত, আমরা যদি আল্লাহর কাছে, আল্লাহর বান্দা, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ কেন মাফ করে দেবে না? শুনে রাখো বাবারা, আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের জামানায়, মুসা কালিমুল্লাহর জামানায় একজন মানুষ মারা গেছে। গ্রামের মানুষ বলছে ওর মাটি দেওয়া যাবে না, ওর ভাগাড়ে ফেলে দাও। কোথায়? যেখানে গরু মরলে গেলে ফেলে দেওয়া হয়, ছাগল মরে গেলে ফেলে দেওয়া হয়, একটা মুরগি মরলে, কুকুর মরলে ফেলে দেওয়া হয়, ওর ফেলে দাও। কেন? ওর জীবনে কোনোদিন ভালো কাজ দেখিনি, সব সময় গুনাহ, দুশো বছর গুনাহ করেছে। এখন আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও নবী মুসা, কোনো খবর পেয়েছো? না আল্লাহ। শুনে নাও নবী মুসা, তোমার কওমের মানুষ ওই জায়গাতে মারা গিয়েছে, গ্রামের মানুষ সিদ্ধান্ত নিয়েছে ওর কবরে দেবে না, ওর ফেলে দেবে। আমি আল্লাহ জানিয়ে দিলাম ওকে তাড়াতাড়ি করে, আমি আল্লাহ জানিয়ে দিলাম ওর কবরে দাফন করে দাও। বলো সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা বলছো, আল্লাহ ওরা সিদ্ধান্ত করেছে ফেলে দেবো, আর আমি কে বলবো কবরে দেবো, গন্ডগোল বাঁধবে।
আল্লাহ জানিয়ে দিলেন, নবী মুসা শুনে রাখ, এলাকার মানুষ জানে ও গুনাহগার, ও গুনাহ করেছে, কিন্তু আমি আল্লাহ জানিয়ে দিলাম তোমার উপরে যে তৌরুত কেতাবটা দিয়েছি, ওই কেতাবের ভিতরে আমার হাবিবের নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বহু জায়গায় আছে। ও রাত্রেবেলা সব মানুষ যখন ঘুমিয়ে যায়, গভীর রাত্রে বুকের উপরে করে নিয়ে ওই কেতাবটা পড়ে, আর যেখানে আমার হাবিবের নাম দেখে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দেখে, ওই জায়গায় চুম্বন খায় আর কাঁদে আর বলে, আল্লাহ এই নবী কখন আসবে? এই নবী যখন আসবে আমি যদি হায়াতে বেঁচে থাকি, কেউ যদি নবী বলে না মেনে নেয়, আমি সর্বপ্রথম আগে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে মেনে নেব। চোখের পানি জারি করে দিয়েছে, আমার নবীর নামের উপরে চুম্বন খেয়েছে, আমার নবীর নামের উপরে চুমু খাওয়ার কারণে আমি আল্লাহ আমার ওই বান্দাটা দুশো বছরের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিয়েছি।